তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার কপাল খুলে গিয়েছে, আপনার ভাগ্য ভালো হবে, দুনিয়াতে আপনি বিশাল সম্পদের অধিকারী হবেন, বিশাল ধনী হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে। তিনটি স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা ইনশাআল্লাহ তিনটি স্বপ্ন জানতে পারবো, কোন কোন স্বপ্নগুলো দেখলে আমরা বুঝবো আমাদের কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। সুতরাং এই স্বপ্নগুলো যদি আমি দেখি আমাকে বুঝতে হবে আমি দুনিয়াতে বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হব। আল্লাহু আকবার। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিনটি স্বপ্ন বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। স্বপ্ন কত প্রকার? তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় এটাকে রহমানি স্বপ্ন বলা হয়। এরপরে দুই নম্বরে হলো শয়তানি স্বপ্ন, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে একটা স্বপ্ন দেখানো হয়। এটা যদি আপনি দেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনার মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য শয়তান স্বপ্নটা দেখাইয়া থাকে। এরপরে তিন নম্বর খেয়ালি স্বপ্ন। সারাদিন আপনি যা চিন্তা ভাবনা করেন রাত্রে ঘুমের মধ্যে এটা দেখতে থাকেন, এটাকে বলা হয় খেয়ালি স্বপ্ন। এবার আসুন রহমানি স্বপ্ন যখন দেখেন তখন আপনার ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে শরীরের অবস্থা কেমন হয় দেখেন, খুব ভালো করে খেয়াল করে আপনাদেরকে শুনতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আপনাকে কোনো স্বপ্ন দেখানো হয় তাহলে স্বপ্নটা ভেঙে যাওয়ার পরে আপনার মনটা উৎফুল্ল হয়ে যাবে, আনন্দে নাচতে থাকবেন। যদি স্বপ্ন দেখার পরে আপনার মনটা খুশি লাগে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্ন দেখাইয়াছেন। আর যদি স্বপ্ন ভাঙ্গার পরে আপনি ভয় পেতে থাকেন এইভাবে, তাহলে বুঝতে হবে শয়তান আপনাকে স্বপ্ন দেখাইয়াছে, আপনার মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য, বিভ্রান্ত সৃষ্টি করার জন্য শয়তান স্বপ্ন দেখাইয়া থাকে। আর যদি আপনি স্বপ্নে দেখেন দিনের বেলা যা কিছু করতেছেন রাত্রেও সেটা করতেছেন, তাহলে এটা খেয়ালি স্বপ্ন, কোনো সমস্যা নেই, দেখতে পারেন। এরপরে আসুন আমরা তিনটি স্বপ্ন, যে তিনটি স্বপ্ন দেখলে আপনি ধনী হবেন, বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হবেন, এই তিনটি স্বপ্ন কি কি একটা একটা করে ইনশাল্লাহ বলবো। দেখেন, এর আগে আমি বলে নেই, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখার পরে কিন্তু অনেকেই ভয় পেয়ে যান। তখন আপনি কি করবেন, তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলার পরে ডান দিকে তুতু দিবেন তিনবার, বাম দিকে তুতু দিবেন তিনবার, ইনশাআল্লাহ আর শয়তান আপনাকে স্বপ্ন দেখাতে পারবে না। আর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হবে, যখন আপনার মনটা আনন্দিত হবে, তখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে দুই রাকাত শুকরান নামাজ আপনি পড়ে নেবেন আল্লাহ তাআলার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন কোন তিনটে স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার ভাগ্য ভালো হতে চলেছে, আপনি দুনিয়াতে বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হবেন। এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেখানো হবে। দেখেন, এই স্বপ্নগুলো দেখলে কিন্তু আপনি আনন্দিত হয়ে যাবেন। এক নম্বর হলো আপনি যদি স্বপ্ন অবস্থায় দেখেন আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, অর্থাৎ আপনার স্ত্রীর কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, অথবা আপনি দেখলেন না, আপনার স্ত্রী দেখলো তার নিজের সন্তান হচ্ছে কন্যা সন্তান, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার ভাগ্য ভালো হতে চলেছে, দুনিয়াতে আপনার কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। সুতরাং আপনি দুনিয়াতে বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হয়ে যাবেন, বিশাল বড় ধনী হবেন আপনি ইনশাআল্লাহ। এই স্বপ্নটা যদি আপনি দেখেন যে আপনার কন্যা সন্তান জন্ম হতে যাচ্ছে, জন্ম হয়েছে, এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছে, যার ঘরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে তার জন্য আল্লাহ তাআলা একটি জান্নাতকে সাব্যস্ত করে রেখেছেন। যার ঘরে একটি কন্যা সন্তান আছে আর তাকে লালন পালন করবে, একটি ভালো দিনদার জামাই দিকে বিবাহ দিবে, আল্লাহ তাআলা তার জন্য একটি জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। ছেলের ক্ষেত্রে কিন্তু হাদিস শরীফের মধ্যে একথা বলা হয় নাই। অবশ্যই বুঝতে পেরেছেন, কন্যা সন্তান জন্ম হলে আপনার ভাগ্য ভালো হবে। এরপরে আসুন দুই নম্বরে। দুই নম্বর যে বিষয়টা, স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন কাবা শরীফ তওয়াফ করতেছেন, এমন কোন স্বপ্ন যদি আপনি দেখেন, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশাল বড় ধনী বানাইবে দুনিয়াতে, আর ওই টাকা দিয়ে আপনি মক্কা মদিনায় গিয়ে হজ করতে পারবেন। মক্কা মদিনায় যেতে হলে কিন্তু টাকা পয়সার দরকার আছে, কি বলেন ভাই? টাকা পয়সা ছাড়া আপনি মক্কা মদিনা যাইতে পারবেন না। সুতরাং স্বপ্ন যদি দেখেন আপনি কাবা শরীফ তওয়াফ করতেছেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কাবা তওয়াফ করাইবেন, মানে কি আপনাকে বিশাল বড় ধনী বানাইয়া একদিন মক্কা মদিনায় আপনাকে নিয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, স্বপ্ন অবস্থায় যদি দেখেন আপনি নামাজ পড়তেছেন, নামাজ এটা একটা হুকুম, 82 বার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন আকিমিস সালাহ, 82 বার পর্যন্ত কোরআন শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে যে তোমরা নামাজ কায়েম করো। এই নামাজ এমন একটা পাওয়ারফুল আমল আল্লাহ তাআলার নিকট, যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন আপনি নামাজ পড়তেছেন, তাহলে বুঝতে হবে দুনিয়াতে আপনার কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। সুতরাং আপনি যদি নামাজ দেখেন অবশ্যই বুঝতে হবে আপনি দুনিয়াতে বিশাল বড় ধনভাণ্ডারের অধিকারী হবেন, ধনী হবেন। আল্লাহ তাআলা আপনাকে প্রচুর ধন সম্পদ দিবে, দুনিয়াতে আপনার কামাই রোজগারে এমন বরকত দিয়া দিবে, এক মাস এক বছরের মধ্যেই আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। চতুর্দিক থেকে বৃষ্টির মতো এই তিনটি স্বপ্ন দেখলে বুঝতে হবে চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবে, প্রচুর পরিমাণে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাদেরকে এই তিনটি গুরুত্বপূর্ণ স্বপ্ন বেশি বেশি দেখার তৌফিক দান করুক। অনেকে কিন্তু বলে থাকেন, হুজুর কামাই রোজগারে বরকত নেই, মাসের মাস টাকা ইনকাম করতেছি, চাকরিতে কোনো বরকত নেই, টাকা থাকে না, প্রবাসে আসি হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন, টাকার মধ্যে যাতে করে আল্লাহ তাআলা বরকত দিয়া দেন। আল্লাহ তাআলার বরকত ছাড়া তো টাকা পয়সা বৃদ্ধি পাবে না, সুতরাং আপনি একটু দোয়া করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের টাকা পয়সার মধ্যে বরকত দান করবে। আল্লাহ যারা আমার নিকট এরকম প্রশ্ন করেছে, আল্লাহ তুমি তাদের টাকা পয়সার মধ্যে বরকত দান করো। প্রবাস ছাড়া যারা আছে তাদের সকলে টাকা পয়সা চাকরি বাকরির মধ্যে কামাই রোজগারে বরকত দান করো, আমিন। আর এই তিনটি স্বপ্ন আমাদেরকে দেখার তৌফিক দান করো, আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।